আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যে একটা জুস বানিয়ে দেখাবো খুবই মজার আর একদমই এটা ভিটামিন ভরপুর। তো এখানে আমি যা যা নিয়েছি, সাগর কলা নিয়েছি বড় সাইজের দুইটা, ড্রাগন ফল নিয়েছি বড় এক পিস, আর এখানে আম নিয়েছি। তো ফলটা যার যার মতোই দিয়ে নেবেন ইচ্ছে মতো। আপনারা স্ট্রবেরি দিতে পারেন, আঙ্গুর দিতে পারেন, এটা যার যার পছন্দ মতোই ফলটা দিয়ে নেবেন। আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে ককটেল একটা জুস, খুবই মজার। তো আমি এগুলা ছোট ছোট টুকরা করে নিলাম। তো এখানে আমি একটা সিরাম নিয়ে নিলাম, চকলেট সিরাম। এই সিরামটা আপনারা স্বপ্নতে কিনতে পাবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এই সিরামটা দিলে খুবই ভালো লাগে, একটা ফ্লেভার আসে খুব সুন্দর। এখানে আমি চিনি দিয়ে দিব, আর চিনিটা আপনারা যার যার ইচ্ছা মতোই দিয়ে নিতে পারেন। আর ফল যেহেতু একটু মিষ্টি আছে, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এক টেবিল চামচ দিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ডার একটা জগ নিয়ে নিলাম, যেটাতে জুস করা হয় আর কি। তো আমি সবগুলাই সুন্দর করে দিয়ে দিব। এখানে আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে না হলে একদমই বেশি ঘন হয়ে যাবে। তো পানির পরিবর্তে আপনারা লিকুইড দুধ দিয়ে নিতে পারেন। তো আমি দুধটা দিলাম না। এখন সুন্দর করে ব্লেন্ড করে নিব। অসম্ভব মজার এই জুসটা। আমি একদম ঠান্ডা পানি দিয়ে নিয়েছি। তো জুসটা আমার হয়ে গেছে। এখন আমি গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই জুসটা অসম্ভব মজার, আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আর গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস খেতে সবারই ভালো লাগে। তো আমার বাসায় হাতের নাগালে যা ছিল তা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আপনারা যার যার ইচ্ছে মতোই ফলটা দিয়ে নিতে পারেন। তো আশা করি সবার কাছেই এই ককটেল জুসের রেসিপিটা ভালো লেগেছে। আর এই জুসটা ভিটামিন ভরপুর, খুবই মজার, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার এই জুসের রেসিপি ভালো লাগলে আমার সাথেই থাকবেন সবসময়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।